নমস্কার, ভিলেজ ফুড ইউনিক কিচেনে স্বাগত। আজকে একটি ইউনিক রেসিপি শেয়ার করব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। সমস্ত বন্ধুদের ঈদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। প্রথমে একটা নারকেল আমি ফাটিয়ে নিলাম, নারকেলটা আমি কুড়িয়ে নেব। যদিও ঈদ মূলত মুসলিমদেরই উৎসব, তবুও আমরা হিন্দুরাও কম যাই কিসে। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, আমরাই বা ছাড় দেবো কেন? তাই আমি আজকে বানিয়ে ফেলছি লাচ্ছার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, ড্রাই ফ্রুটগুলো কেটে নেব ছোট ছোট কুচি কুচি করে। এখানে প্রায় সব ধরনের ড্রাই ফ্রুটসই আছে। সবগুলো কেটে নিই প্রথমে বন্ধুরা, তারপর পরিষ্কার করে ধুয়ে নেব। আচ্ছা, এই যে ড্রাই ফ্রুটটা, এর নাম কি কেউ বলতে পারবেন? যদি কেউ জানেন তাহলে একবার শেয়ার করুন দেখি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভেতরটা খুব শক্ত, একটা আবরণে ঢাকা। দেখুন, কেটে বের করলাম, এই যে বাদাম বেরোলো, আমন্ডের মতো কিছুটা দেখতে। নামটা কিন্তু আমার জানা নেই, আপনারা অবশ্যই শেয়ার করবেন। আমি একটা মিক্সড ড্রাই ফ্রুটের কৌটো কিনেছি, ওতেই কিন্তু এই ফ্রুটটা ছিল। এই যে দেখুন কি সুন্দর দেখতে, খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগলো। পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এবার নিয়েছি লাচ্ছা। লাচ্ছাতে আমি দিয়ে দিলাম Amul powder. Amul milk powder দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি প্রথমে। এদিকে দুধ গরম করছি, লিকুইড দুধ। দুধের মধ্যে দিয়ে দেব চিনি পরিমাণ মতো, মিষ্টি যে যেমন পছন্দ করেন। আর তিনটে গোটা এলাচও দিয়ে দিয়েছি। হালকা হাতে মিশিয়ে নিতে হবে, ভেঙে ফেলা যাবে না কিন্তু। আমি একদম হালকা হাতে মিশিয়ে নিয়েছি।
গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম ঘি। এদিকে তিনখানা গোটা এলাচ দিয়ে দিলাম। এবার ড্রাই ফ্রুটগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে হালকা বাদামি করে। এবার ফুটন্ত দুধের মধ্যেই আমি দিয়ে দিলাম। কিছুটা রাখবো ডেকোরেশনের জন্য। এবার আমি লাচ্ছাটাও ওই গরম কড়াইতে দিয়ে দিলাম। দু চারবার নাড়াচাড়া করে নেব, এতে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে অসম্ভব ভালো লাগে বন্ধুরা। আমি আগে বানিয়ে খেয়েছি, তাই আপনার আজকে শেয়ার করলাম আমি। এবার ফুটন্ত দুধ আমি দিয়ে দিলাম লাচ্ছার ওপর। দেখুন, গ্যাস কিন্তু অফ করে দিয়েছি, অফ করেই আমি দিচ্ছি। খুব বেশি সময় লাগে না, কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে বন্ধুরা। একবার বাড়িতে বানিয়ে দেখুন। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। দেখুন যেমন লোভনীয় হয়েছে দেখতে, খেতেও তেমনই লোভনীয় হয়েছিল। তাহলে একবার সবাই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। এবার আমি ডেকোরেশান করব। ডেকোরেশন করছি ওপর থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে। দিলাম নারকোল কোড়া। এবার কিছুটা চেরি নিয়েছিলাম, ওটা কেটে নিচ্ছি। চেরি দিয়ে ডেকোরেশন করব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে ডেকোরেশন করে পরিবেশন করুন, খুবই ভালো লাগবে। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে ঈদটা নিশ্চয়ই সবাই খুব উপভোগ করছেন। তাহলে বন্ধুরা এবার পরিবেশন করে দেখাচ্ছি।
দারুণ হয়েছে।